নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। আজ বুধবার, বাজে এখন সকাল 7টা। সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছি, কারণ মা অফিসে যাবে ভাত খেয়ে, এই জন্য আমাদের রান্না সকালবেলাই হয়ে যায়। হচ্ছে আমাদের দিদা হচ্ছে পায়খানা পেশাব বিছানায় করে, সেই জন্য বাবা মার প্রত্যেক দিন ডিউটি পরিষ্কার করা, বাবা করছে এখানে পরিষ্কার, মাও করে দেয়। মা এখানে সবজি কাটছে রান্না হবে বলে, আর আমি এখানে চা বানাচ্ছি বরের জন্য, চা খাবে বলে চা বানাচ্ছি। আর সেখানে উনানে ভাত বসছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার গড়িয়ে নিয়েছি। এখানে এবার রান্নাগুলো বসাবো। এখানে আমি রান্না করছি একটা সবজির তরকারি, লাল শাকের এক চিংড়ি মাছ আর বাউল মাছের মাথা দিয়ে একটা সবজির তরকারি করছি। আর করছি মাছের টক, এগুলো কী মাছ জানি না, একটা মাছের টক। আর এই পোনা মাছের মাথা দিয়ে হবে হচ্ছে গিয়ে মুড়ি ঘন্ট। সব রান্নাগুলো আস্তে আস্তে করে করে নিব, করে নিয়েছি। আর এখানে মা খেয়ে অফিস বেরিয়ে পড়েছে, অফিস যাবে বলে চলেও গেল। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সামনে ধান গাছ হয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, কিন্তু ধান গাছগুলো আমাদের না, লোকেদের, কিন্তু এটা হচ্ছে আমার বাড়ির সামনে। খুব সুন্দর একটা ভিউ। আর হচ্ছে কালু। আর ঘরে ভাবলাম ড্রেসিং টেবিলগুলো কি নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে নিই। কিছুদিন পরিষ্কার করার পর আবার সেই নোংরা হয়ে যায় এত। আর টিকটিকি তো আছেই, যেখানে সেখানে শুধু পায়খানা করে দিবে, কোনো তার হিসাব নেই। পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে কালকে হচ্ছে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের, সেই আলপনা তো দিতেই হবে, সেই জন্যই আতপ চালটা ভিজিয়ে বিকালের দিকে বেটে নিব। এই আতপ চালটাকে 1-2 ঘন্টার মধ্যে জলে ভিজিয়ে রেখে দিব, দিলে বাটতে সুবিধা হবে, নাহলে কেমন শক্ত মতো লাগে সঙ্গে সঙ্গে ভিজিয়ে বাটলে। এই যে এখন আমি বেটে নিব বিকালের দিকে। শিলনোড়াতে বাটলে পুরো প্লেন হয়ে যায়, আর আলপনা করতেও খুব ভালো লাগে, ভালো হয়। বিকালের দিকে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিব। আর ভাবছি ঠাকুর ঘরটা একটু ঝেড়ে মুছে নিব, মানে একটু ঝাঁট দিয়ে দিব আর মুছে নিব। এটা হচ্ছে আমাদের ছাদ বাগান, মানে ছাদে ফুল গাছ যে লাগানো হয়েছে সেইগুলো, কত ফুল গাছ লাগানো হয়েছে।
এবার আমি মুছে নিচ্ছি একটু ঠাকুর ঘরটা। আর সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যা দিয়ে দেওয়ার পর আলপনাটা করবো আর কি। প্রথমে আমি চক দিয়ে আলপনাটা করে নিয়েছি, তারপর আমি চাল বাটাটা দিয়ে করব। চক দিয়ে করলে কী হয় বলো তো, সুবিধা হয়, বেঁকে যায় না বা ঘেঁটে যায় না, সুবিধা হয় করতে। আর নিচে গিয়ে করে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।